গতকালকে মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার সময় কিছু দোকানদার 2 লিটার পানির বোতলের দাম নিয়েছে তারা 600 টাকা। আবার কিছু কিছু রিক্সা চালক দেখলাম 100 টাকার ভাড়া নিচ্ছে 1000 টাকা। আপনি চিন্তা করতে পারেন যে এতগুলো বাচ্চা মারা যাচ্ছে, এরপরেও এই মানুষের হৃদয় বিন্দু মাত্র কোনো দয়া হচ্ছে না। এরা কবে মানুষ হবে আপনি বলতে পারেন? এতগুলো স্টুডেন্টের জীবন যেখানে শেষ হয়ে যাচ্ছে, সেই সময় তারা এই ধরনের অমানবিক কাজ করতেছে। অথচ দেখেন, এই মেহরিন চৌধুরী নামের শিক্ষিকা, যিনি তার স্টুডেন্টদেরকে বাঁচানোর জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, তিনি বলছেন, আমি একজন মানুষ দুনিয়া থেকে চলে গেলে তাতে কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার এই ফুটন্ত ফুল, আমার স্টুডেন্ট, আমার ছাত্ররা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এটা আমি শিক্ষিকা হিসেবে কখনো মেনে নিতে পারি না। তার হাজবেন্ড জিজ্ঞেস করলো যে তোমার বাসায় তো দুইটা সন্তান আছে, তুমি একবারও কি তাদের কথা চিন্তা করলা না? তুমি স্টুডেন্টদের কথা চিন্তা করলা? তখন তিনি তার স্বামীকে বলছেন, দেখো, এই কঠিন সময় আমি বাচ্চাদেরকে ফেলে নিজের জীবন নিয়ে পালাতে পারতাম, কিন্তু আমি যখন দেখলাম আমার বাচ্চারা, আমার স্টুডেন্টরা আমার চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে, আমি ওই সময় নিজেকে ধরে রাখতে পারি নাই। এর জন্য আমি আমার বাচ্চাদের কথা তখন ভুলেই গিয়েছিলাম। এবং আপনি জেনে আরো অবাক হবেন, লেফটেন্যান্ট তৌকির ইসলাম, যিনি চাইলে একটা বোতাম টিপ দিলে নিজের জীবন সেফ জোনে নিয়ে যেতে পারত, চাইলে তার ফ্যামিলির কাছে ফিরে আসতে পারত, অথচ তিনি ভাবলেন যে আমি যদি এই মুহূর্তে বিমানটাকে রেখে চলে যাই, কোন জায়গায় পড়ে কত হাজার মানুষের জীবন চলে যাবে, এই চিন্তা ভাবনা করে পাইলট শেষ বিন্দু পর্যন্ত বিমানের মধ্যে ছিলেন। তার সুযোগ ছিল বেঁচে ফেরার, কিন্তু তিনি ফিরলেন না। তিনি সেই জায়গাতে নিজের জীবন দিয়ে এ দেশের মানুষকে রক্ষা করলেন। অথচ আমরা আসলে কোন মানসিকতার গল্প বলি, অথচ দেখেন দিনে দিনে আমরা কোন মানুষে পরিণত হই। সামান্য 30 টাকা এক বোতলের পানির দাম, সেই পানির মায়া আমরা ছাড়তে পারি না, যেখানে 40, 50, 100 টাকা একটা রিক্সাওয়ালার দাম হয়, যেখানে আমরা খুশি হয়ে অনেক রিক্সাওয়ালার বোনাস দেই, অথচ এই কাজটা তারা কিভাবে করলো? এই বিপদের মধ্যে আমরা কিছু বিষয় দেখলাম, কিছু মানুষ সেলফি তোলার জন্য সমানে দাঁড়িয়ে থাকে, অ্যাম্বুলেন্সকে সাইড দিচ্ছে না। আবার আজকে আমরা দেখলাম যে আমাদের গভর্নমেন্ট সে সাহায্য নেয়ার জন্য ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, এই দুর্ঘটনায় যারা আক্রান্ত হয়েছে তাদের সাহায্যের জন্য সরকারি ফান্ডে আপনারা জমা দেন। অথচ এই সরকার, ডক্টর ইউনূসের সরকার, গত কয়েকদিন আগে নিষিদ্ধ পল্লীতে 2 কোটি টাকার উপরে অনুদান দিয়েছে, তখন তার সাহায্যের দরকার হয় নাই। এই নিষিদ্ধ পল্লীতে তার টাকা দিতে ভালো লাগে, অথচ এরকম বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, তাদের জন্য তার খয়রাত চাওয়া লাগে। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য এবং লজ্জার যে ওনার মতো একজন মানুষ থাকার পরেও এই জাতীয় খয়রাত চাওয়ার অভ্যাস ওনার মধ্যে থেকে যায় না। একটা কথা মনে রাখবেন, সবার জীবনে সারা জীবন বিপদ আসবে না। আজকে আপনি যেই আচরণটা করবেন, এইটা আপনার জেনারেশন টু জেনারেশন এটা ভোগ করবে। আজকে আপনি মানুষের পক্ষে দাঁড়াবেন, আল্লাহ তাআলা আপনার পক্ষে কাউকে দাঁড় করাবে। আজকে আপনি জুলুম করবেন, দেখবেন আল্লাহ আপনার বিপক্ষে কাউকে দাঁড় করিয়ে দেবে। এর জন্য খবরদার, মানুষের বিপদের সময় কখনো সুযোগ নিতে যাবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে সকল স্টুডেন্ট, যে সকল শিক্ষক শিক্ষিকা সহ যারাই এই দুর্ঘটনা আক্রান্ত হয়েছে, আল্লাহ তোমার গায়েবী মদদের মাধ্যমে আল্লাহ তাদের সুস্থ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন যেন তার সিফাতি নামের উসিলায় তাদের সুস্থ করে দেয়। সবাই বলুন আমিন।